হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব বর্তমানে ভারতের সমস্ত রাজ্যের মুখ্যমন্ত্রী ও রাজ্যপাল কে রয়েছেন এই টপিকটি নিয়ে। তো এই টপিকটি আপকামিং WBP, KP, MTS এবং রেলওয়ে group d এক্সামগুলির জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো তোমরা অবশ্যই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। চলো দেখে নেওয়া যাক প্রথম প্রশ্ন, অন্ধ্রপ্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? অন্ধ্রপ্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রী কে রয়েছেন? তো তোমরা যদি অ্যান্সারগুলি জেনে থাকো অবশ্যই আগে কমেন্ট করে জানিয়ে দেবে। দেখো, অন্ধ্রপ্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রী রয়েছেন N Chandrababu Naidu. Option B right answer, N Chandrababu Naidu. Okay, দেখো অন্ধ্রপ্রদেশের রাজধানী হলো অমরাবতী এবং অন্ধ্রপ্রদেশের বর্তমান রাজ্যপাল হলেন সৈয়দ আব্দুল নাজির, সৈয়দ আব্দুল নাজির। ওকে, নেক্সট প্রশ্ন, অরুণাচল প্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? তো দেখো, অরুণাচল প্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রীর পদে রয়েছেন Pema Khandu. Option A right answer, Pema Khandu. Arunachal প্রদেশের রাজধানী হলো ইটানগর এবং অরুণাচল প্রদেশের বর্তমান রাজ্যপাল রয়েছেন কৈবল্য ত্রিবিক্রম পারনায়েক, কৈবল্য ত্রিবিক্রম পারনায়েক। নেক্সট প্রশ্ন, আসামের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? তো আসামের বর্তমান মুখ্যমন্ত্রী হলেন Himanta Biswa Sarma. Option D right answer, Himanta Biswa Sarma আসামের বর্তমান মুখ্যমন্ত্রী। দেখো, আসামের রাজধানী হলো দিসপুর এবং আসামের বর্তমান রাজ্যপাল হলেন লক্ষ্মণ আচার্য, লক্ষ্মণ আচার্য আসামের বর্তমান রাজ্যপাল। নেক্সট প্রশ্ন, বিহারের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? তো বিহারের বর্তমান মুখ্যমন্ত্রী হলেন Nitish Kumar. Option B right answer, Nitish Kumar বর্তমানে বিহারের মুখ্যমন্ত্রী রয়েছেন। বিহারের রাজধানী কি? পাটনা। এবং বিহারের বর্তমান রাজ্যপাল রয়েছেন আরিফ মোহাম্মদ খান, আরিফ মোহাম্মদ খান। নেক্সট প্রশ্ন, ছত্তিশগড়ের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? দেখো, ছত্তিশগড়ের বর্তমান মুখ্যমন্ত্রী হলেন Vishnu Deo Sai. Option B right answer, ছত্তিশগড়ের বর্তমান মুখ্যমন্ত্রী হলেন বিষ্ণু দেওসাই। ছত্তিশগড়ের রাজধানী হলো রায়পুর এবং ছত্তিশগড়ের বর্তমান রাজ্যপাল হলেন রমেন ডেকা। ওকে, নেক্সট প্রশ্ন, গোয়ার বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি?
তো গোয়ার বর্তমান মুখ্যমন্ত্রী হলেন Pramod Sawant. Option C right answer, Pramod Sawant গোয়ার বর্তমান মুখ্যমন্ত্রী। দেখো, গোয়ার রাজধানী কি? পানাজি। এবং গোয়ার বর্তমান রাজ্যপাল হলেন অশোক গজপতি রাজু। অশোক গজপতি রাজু হলেন গোয়ার বর্তমান রাজ্যপাল। নেক্সট দেখো, গুজরাটের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? তো গুজরাটের বর্তমান মুখ্যমন্ত্রী কে রয়েছেন? না ভূপেন্দ্র ভাই প্যাটেল। Option D right answer, Bhupendra ভাই প্যাটেল। গুজরাটের রাজধানী গান্ধীনগর এবং গুজরাটের বর্তমান রাজ্যপাল হলেন আচার্য দেবব্রত। আচার্য দেবব্রত। নেক্সট প্রশ্ন, হরিয়ানার বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? দেখো, হরিয়ানার বর্তমান মুখ্যমন্ত্রী হলেন Nayab Singh Saini. Option D right answer, Nayab Singh Saini হলেন হরিয়ানার বর্তমান মুখ্যমন্ত্রী। হরিয়ানার রাজধানী হল চণ্ডীগড় এবং হরিয়ানার বর্তমান রাজ্যপাল রয়েছেন অসীম কুমার ঘোষ। অসীম কুমার ঘোষ। ওকে, নেক্সট প্রশ্ন, হিমাচল প্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? দেখো, হিমাচল প্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রী হলেন Sukhvinder Singh Sukhu. Option A right answer, Himachal প্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রী হলেন সুখবিন্দর সিং সুখু। হিমাচল প্রদেশের রাজধানী হল সিমলা এবং হিমাচল প্রদেশের বর্তমান রাজ্যপাল রয়েছেন শিবপ্রতাপ শুক্লা। শিবপ্রতাপ শুক্লা হিমাচল প্রদেশের বর্তমান রাজ্যপাল। নেক্সট প্রশ্ন, ঝাড়খণ্ডের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? তো ঝাড়খণ্ডের বর্তমান মুখ্যমন্ত্রীর পদে রয়েছেন Hemant Soren. Option C right answer, Hemant Soren. ঝাড়খণ্ডের রাজধানী রাঁচি এবং ঝাড়খণ্ডের বর্তমান রাজ্যপাল হলেন সন্তোষ কুমার গাঙ্গোয়ার। সন্তোষ কুমার গাঙ্গোয়ার হলেন ঝাড়খণ্ডের বর্তমান রাজ্যপাল। তো বন্ধুরা, এখানেই বলে রাখি, আমাদের একটি নতুন প্রাইভেট টেলিগ্রাম চ্যানেল খোলা হয়েছে। এখানে তোমরা এবার থেকে সমস্ত ইউটিউব ভিডিওর প্রিন্টেবল পিডিএফগুলি পেয়ে যাবে শুধুমাত্র একবার জয়েন হলেই। টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হতে নিচে দেওয়া ইউপিআইডি বা কিউআর কোডে তোমরা স্ক্যান করে মাত্র 49 টাকা পেমেন্ট করে পেমেন্টের স্ক্রিনশটটি এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে এখানে পাঠাবে। পাঠানোর পরেই তোমরা টেলিগ্রাম চ্যানেলটির জয়েন লিঙ্ক পেয়ে যাবে। ওকে, নেক্সট প্রশ্ন, কর্ণাটকের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? তো কর্ণাটকের বর্তমান মুখ্যমন্ত্রীর পদে রয়েছেন Siddaramaiah. Option B right answer, Siddaramaiah কর্ণাটকের বর্তমান মুখ্যমন্ত্রী। কর্ণাটকের রাজধানী কি? বেঙ্গালুরু। এবং কর্ণাটকের বর্তমান রাজ্যপাল হলেন থাওয়ারচাঁদ গেহলট। থাওয়ারচাঁদ গেহলট। নেক্সট প্রশ্ন, কেরালার বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি?
তো কেরালার বর্তমান মুখ্যমন্ত্রী হলেন Pinarayi Vijayan. Option D right answer. তো পিনারাই বিজয়ন হলেন কেরালার বর্তমান মুখ্যমন্ত্রী। কেরালার রাজধানী হল তিরুবনন্তপুরম, তিরুবনন্তপুরম। এবং কেরালার বর্তমান রাজ্যপাল রয়েছেন রাজেন্দ্র আলেরকার, রাজেন্দ্র আরলেকার। ওকে, নেক্সট প্রশ্ন, মধ্যপ্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? তো মধ্যপ্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রী হলেন Mohan Yadav. Option A right answer. মধ্যপ্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রী হলেন মোহন যাদব। মধ্যপ্রদেশের রাজধানী ভোপাল। এবং মধ্যপ্রদেশের বর্তমান রাজ্যপাল হলেন মাঙ্গুভাই ছাগনভাই প্যাটেল, মাঙ্গুভাই ছাগনভাই প্যাটেল। নেক্সট প্রশ্ন, মহারাষ্ট্রের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? তো দেখো, মহারাষ্ট্রের বর্তমান মুখ্যমন্ত্রী হলেন Devendra Fadnavis. Option B right answer. Devendra Fadnavis হলেন মহারাষ্ট্রের বর্তমান মুখ্যমন্ত্রী। মহারাষ্ট্রের রাজধানী কি না মুম্বাই। এবং মহারাষ্ট্রের নতুন রাজ্যপাল হলেন আচার্য দেবব্রত। তো বর্তমানে মহারাষ্ট্রের নতুন রাজ্যপাল হয়েছেন আচার্য দেবব্রত। ওকে, নেক্সট দেখো, মণিপুরের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? তো দেখো, মণিপুরে বর্তমানে রাষ্ট্রপতি শাসন চলছে। তো এখানে এখন কোনো মুখ্যমন্ত্রী নেই। তো মণিপুরে বর্তমানে রাষ্ট্রপতির শাসন চলছে। ওকে, মণিপুরের রাজধানী কি? ইম্ফল। এবং মণিপুরের বর্তমান রাজ্যপাল হলেন অজয় কুমার ভাল্লা। তো অজয় কুমার ভাল্লা হলেন মণিপুরের বর্তমান রাজ্যপাল। নেক্সট প্রশ্ন, মেঘালয়ের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? তো মেঘালয়ের বর্তমান মুখ্যমন্ত্রী হলেন Conrad Sangma. Option C right answer. Conrad Sangma হলেন মেঘালয়ের বর্তমান মুখ্যমন্ত্রী। মেঘালয়ের রাজধানী হল শিলং। এবং মেঘালয়ের বর্তমান রাজ্যপাল হলেন CH Vijay Shankar, CH Vijay Shankar. Next প্রশ্ন, মিজোরামের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? তো মিজোরামের বর্তমান মুখ্যমন্ত্রী হলেন Lal Duhoma. Option B right answer. Lal Duhoma হলেন মিজোরামের বর্তমান মুখ্যমন্ত্রী। মিজোরামের রাজধানী হল আইজল। এবং মিজোরামের বর্তমান রাজ্যপাল হলেন বিজয় কুমার সিং। বিজয় কুমার সিং হলেন মিজোরামের বর্তমান রাজ্যপাল। নেক্সট প্রশ্ন, নাগাল্যান্ডের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? তো নাগাল্যান্ডের বর্তমান মুখ্যমন্ত্রীর পদে রয়েছেন Neiphiu Rio. Option B right answer. Neiphiu Rio নাগাল্যান্ডের বর্তমান মুখ্যমন্ত্রী। দেখো, নাগাল্যান্ডের রাজধানী হল কোহিমা। এবং সম্প্রতি নাগাল্যান্ডের নতুন রাজ্যপাল হয়েছেন অজয় কুমার ভাল্লা। অজয় কুমার ভাল্লা সম্প্রতি নাগাল্যান্ডের নতুন রাজ্যপাল হয়েছেন। নেক্সট দেখো, উড়িষ্যার বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি?
তো উড়িষ্যার বর্তমান মুখ্যমন্ত্রী হলেন Mohancharan Majhi. Option A right answer. Mohancharan Majhi হলেন উড়িষ্যার বর্তমান মুখ্যমন্ত্রী। উড়িষ্যার রাজধানী কি? ভুবনেশ্বর। এবং উড়িষ্যার বর্তমান রাজ্যপাল হলেন হরিবাবু কম্ভমপতি। হরিবাবু কম্ভমপতি। নেক্সট দেখো, পাঞ্জাবের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? তো পাঞ্জাবের বর্তমান মুখ্যমন্ত্রী রয়েছেন Bhagwant Mann. Option A right answer. Bhagwant Mann পাঞ্জাবের বর্তমান মুখ্যমন্ত্রী। পাঞ্জাবের রাজধানী চণ্ডীগড় এবং পাঞ্জাবের বর্তমান রাজ্যপাল হলেন গুলাবচাঁদ কাটারিয়া। গুলাবচাঁদ কাটারিয়া। নেক্সট দেখো, রাজস্থানের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? তো রাজস্থানের বর্তমান মুখ্যমন্ত্রী হলেন Bhajanlal Sharma. Option C right answer. Bhajanlal Sharma রাজস্থানের বর্তমান মুখ্যমন্ত্রী। রাজস্থানের রাজধানী জয়পুর এবং রাজস্থানের বর্তমান রাজ্যপাল হলেন হরিভাউ বাগরে। হরিভাউ বাকরে রাজস্থানের বর্তমান রাজ্যপাল। নেক্সট প্রশ্ন, সিকিমের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? তো সিকিমের বর্তমান মুখ্যমন্ত্রী হলেন Prem Singh Tamang. Option B right answer. Prem Singh Tamang হলেন সিকিমের বর্তমান মুখ্যমন্ত্রী। সিকিমের রাজধানী গ্যাংটক এবং সিকিমের বর্তমান রাজ্যপাল রয়েছেন ওম প্রকাশ মাথুর। ওম প্রকাশ মাথুর। নেক্সট দেখো, তামিলনাড়ুর বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? তো তামিলনাড়ুর বর্তমান মুখ্যমন্ত্রী হলেন M K Stalin. Option A right answer. M K Stalin তামিলনাড়ুর বর্তমান মুখ্যমন্ত্রী। তামিলনাড়ুর রাজধানী চেন্নাই এবং তামিলনাড়ুর বর্তমান রাজ্যপাল হলেন RN রবি। ওকে, নেক্সট দেখো, তেলেঙ্গানার বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? তো তেলেঙ্গানার বর্তমান মুখ্যমন্ত্রী হলেন Revanth Reddy. Option D right answer. Revanth Reddy তেলেঙ্গানার বর্তমান মুখ্যমন্ত্রী। তেলেঙ্গানার রাজধানী হায়দ্রাবাদ এবং তেলেঙ্গানার বর্তমান রাজ্যপাল হলেন জিষ্ণুদেব বর্মা। জিষ্ণুদেব বর্মা হলেন তেলেঙ্গানার বর্তমান রাজ্যপাল। নেক্সট প্রশ্ন, ত্রিপুরার বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? তো ত্রিপুরার বর্তমান মুখ্যমন্ত্রীর পদে রয়েছেন মানিক সাহা। মানিক সাহা ত্রিপুরার বর্তমান মুখ্যমন্ত্রী। ত্রিপুরার রাজধানী আগরতলা এবং ত্রিপুরার বর্তমান রাজ্যপাল হলেন ইন্দ্রসেনা রেড্ডি। ইন্দ্রসেনা রেড্ডি হলেন ত্রিপুরার বর্তমান রাজ্যপাল। নেক্সট প্রশ্ন, উত্তরপ্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি?
তো উত্তরপ্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রী হলেন Yogi Adityanath. Option D right answer, Yogi Adityanath. উত্তরপ্রদেশের রাজধানী লখনৌ এবং উত্তরপ্রদেশের বর্তমান রাজ্যপাল হলেন আনন্দীবেন প্যাটেল। আনন্দীবেন প্যাটেল। নেক্সট দেখো, উত্তরাখণ্ডের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? তো উত্তরাখণ্ডের বর্তমান মুখ্যমন্ত্রী হলেন Pushkar Singh Dhami. Option B right answer. উত্তরাখণ্ডের বর্তমান মুখ্যমন্ত্রী হলেন পুষ্কর সিং ধামি। উত্তরাখণ্ডের রাজধানী দেরাদুন এবং উত্তরাখণ্ডের বর্তমান রাজ্যপাল হলেন গুরমিত সিং। গুরমিত সিং হলেন উত্তরাখণ্ডের বর্তমান রাজ্যপাল। নেক্সট দেখো, পশ্চিমবঙ্গের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? তো পশ্চিমবঙ্গের বর্তমান মুখ্যমন্ত্রী হলেন Mamata Banerjee. Option C right answer. Mamata Banerjee হলেন পশ্চিমবঙ্গের বর্তমান মুখ্যমন্ত্রী। পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা এবং পশ্চিমবঙ্গের বর্তমান রাজ্যপাল হলেন CV Ananda Bose. CV Ananda Bose হলেন পশ্চিমবঙ্গের বর্তমান রাজ্যপাল। নেক্সট দেখো, দিল্লির বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? দেখো, দিল্লির বর্তমান মুখ্যমন্ত্রীর পদে রয়েছেন Rekha Gupta. Option B right answer. দিল্লির বর্তমান মুখ্যমন্ত্রী হলেন রেখা গুপ্তা। দিল্লির রাজধানী নতুন দিল্লি এবং দিল্লির বর্তমান রাজ্যপাল হলেন বিনয় কুমার সাক্সেনা। বিনয় কুমার সাক্সেনা হলেন বর্তমানে দিল্লির রাজ্যপাল। তো বন্ধুরা, আমাদের সমস্ত ইউটিউব ভিডিওর প্রিন্টেবল পিডিএফগুলি নিতে তোমরা আমাদেরকে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারো। ওকে, তো আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবে এবং তার সঙ্গে চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে। আর তোমরা যদি আমাদের ইউটিউব ভিডিওর ফ্রি পিডিএফগুলি নিতে চাও তাহলে অবশ্যই আমাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে। টেলিগ্রাম চ্যানেলটির লিঙ্ক এই ভিডিওটি ডেসক্রিপশানে দেওয়া রয়েছে। ওকে।